লোকসভা ভোট যত এগিয়ে আসছে ততই তৃণমূল ও বিজেপির বাকযুদ্ধ বাড়ছে দুই বিধায়কের আক্রমণ পাল্টা আক্রমণ আরামবাগ মহকুমায় শুরু হয়েছে রাজনৈতিক গুঞ্জন জানা গেছে আছে মঙ্গলবার হুগলির গোঘাট এক নম্বর ব্লকের মহিলা তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিল ও সভা ছিল সভা থেকে আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রামেন্দু সিংহ রায় নাম না করে বিজেপি বিধায়ক বিশ্বনাথ কারককে তীব্র ভাষায় আক্রমণ করেন তিনি বলেন এখানে যে সিপিএম করেছে ফরওয়ার্ড ব্লক করেছে আবার শেষে বদল করে ঢুকেছে থাকে কোথায় দেয় বর্ষায় এসে কাউকে দেয় না মমতা বন্দ্যোপাধ্যায় শীতে কম্বল দেয় নিয়ে আস্তে আস্তে হাওড়ার বিক্রি করে দেয় তবু এখানের মানুষের কাছে পৌঁছায় না জার্সি পাল্টাতে পাল্টাতে এখন গেরুয়া পড়েছে অন্যদিকে এই বিষয়ে রামেন্দ্র সিংহ রায়কে পাল্টা আক্রমণ করেন গৌহাটির বিজেপি বিধায়ক বিশ্বনাথ কারক তিনি বলেন রামেন্দ্র সিংহ রায় গৌহাটির ব্যাপারে তিনি কি জানেন কি বোঝেন দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তোলাবাজিকে তাড়িয়ে দিয়েছি এখান থেকে দু হাজার আঠেরো পঞ্চায়েত নির্বাচনে আরামবাগ এসডিও অফিসের সামনে যে নির্যাতন করেছিল আমাকেও আমার স্ত্রীকে তাদের কি শিক্ষা দেওয়ার জন্য ভারতীয় জনতা পার্টিতে আমি এসেছি বিধানসভায় শিক্ষা দিয়েছি লোকসভায় শিক্ষা দেব এই বিষয়ে কে কি জানাচ্ছেন বিস্তারিত দেখুন এখানেতে সিপিএম করেছে ফরওয়ার্ড ব্লক করেছে আবার শেষে কোনটি বদল করে বিজেপিতে ঢুকেছে এই গদ্দাররা থাকে কোথায় আরামবাগে আপনি একটা ফোন করুন পাবেন না বিপদ হয়েছে আপনার পাশে নেই মমতা ব্যানার্জি তিরপল দেয় বর্ষায় এসে কাউকে দেয় না মমতা বন্দ্যোপাধ্যায় শীতে কম্বল দেয় নিয়ে আস্তে আস্তে হাওড়ার মঙ্গলাহাটে বিক্রি করে দেয় তবু এখানে মানুষের কাছে পৌঁছায় না কাপড় দেয় একটা গরিব মানুষ পায় না ঈদে এই তো আপনাদের বিধায়ক চাষি পাল্টাতে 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 এখন কেরুয়া পড়েছে আমরা যদি একবার ডাকি এক্ষুনি চলে আসবে চুটে এক্ষুনি চুটে চলে আসবে নেব না এখানে এখানে রক্ত ঝরিয়েছে মানুষকে রক্তেন্দ্র সিংহ রায় তিনি ব্যাপারে কি জানেন রামেন্দ্র সিংহ রায় রাজনীতিতে কি তিনি বোঝেন আমি তিরাশি সাল থেকে জনপ্রতিনিধি একটা না গুহাট থানায় আছি আর মানুষের পাশে যদি না থাকবো তাহলে এই একুশের বিধানসভা নির্বাচনে তলাবাজিকে তাড়িয়ে দিচ্ছি এখান থেকে এটা রামমুন্দ সিংহ রায়ের জানা উচিত যে আমরা মানুষের কাছে থাকি কি না আর যে সমস্ত আমরা জিনিসপত্র পাই আর যদি হিম্মত থাকে ক্ষমতা থাকে মানুষকে দিয়েছি কি না তদন্ত করে দেখুক তাদের মতো আমরা চুরি করে নিইনি এবং চুরি করতে গিয়ে জেলে যায়নি এবং তারা আজকে জেলে যাচ্ছে যে নেতাগুলোকে নিয়ে আজকে কামারপুকুরে চটিতে মিটিং করছে তার মধ্যে আছে আমি একজন জানি আমাদের আরামবাগ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান তিনি চুরি করেছেন তিনি সমস্ত কিছু চুরির নথি আমার কাছে আছে এবং আমি সমস্ত চুরি ধরে ধরে চুরি ধরে ধরে আর করেছি তা আর রিপোর্ট পাইনি এখন পর্যন্ত আর আমাকে চুরি দেখাচ্ছে আজকে তারা চুরি করে সমস্ত জীবনে কোথাও আমরা দেখিনি পৃথিবী কোথাও নেই যে চুরি করতে করতে চুরি করতে করতে তারা জেলে যাচ্ছে কোথাও নেই তারা আমাকে রাজনীতি শেখাচ্ছে গোহাটে তারা জানেন আগামী দিনে এই লোকসভা নির্বাচনে মানুষের কাছে আস আছি কি না আছে আমরা দেখিয়ে দেব আর যদি আমাকে যদি ভারতীয় জনতা পার্টি যদি করতে হয় আমি দায়িত্ব নিয়ে বলছি আমি দায়িত্ব নিয়ে বলছি এই তৃণমূল কংগ্রেসের নেতাদের যে আঠারোর পঞ্চায়েতের নির্বাচনে এসডি অফিসের সামনে যে নির্যাতন করেছিল আমাকে আমার স্ত্রীকে তাদেরকে শিক্ষা দেওয়ার জন্যে ভারতীয় জনতা পার্টিতে আমি এসেছি বিধানসভায় শিক্ষা শিক্ষা দিয়েছি লোকসভায় এর বেশি আর কিছু বলবো না সারাদিনে আপনার এলাকার খবর দেখতে আমাদের বাংলা দিশা ডিজিটাল ফেসবুক ও ইউটিউব পেজটি লাইক করে রাখুন এক্ষুনি আপনারা দেখছেন আমার বাংলার নতুন দিশা বাংলা দিশা